বন্ধুরা, সামনেই পুজোর মরশুম চলছে আর তার সাথে চলছে নানা রকমের পুজো অনুষ্ঠান, আর এইসব অনুষ্ঠান কিন্তু অনেক দিন পর্যন্ত চলতেই থাকবে। তো আমাদের কিন্তু সকলেরই ইচ্ছে করে এই সময় মুখকে ঝকঝকে পরিষ্কার করে পার্লারের মতো করে রাখতে। তো পার্লারে গিয়ে হাজার হাজার টাকা খরচ করার মতো সবার সুযোগও থাকে না আর সময়ও থাকে না। তো আজকেই বন্ধুরা আমি একটি রেমেডি শেয়ার করব, যেখানে মাত্র দশটি টাকা খরচ করে আপনারা বাড়িতেই খুব অল্প সময়ে পার্লারের মতো ত্বককে ঝকঝকে উজ্জ্বল করে ফেলতে পারবেন। তো নমস্কার বন্ধুরা, Sabur lifestyle চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন আর পাশে থেকে একটু সাপোর্ট করে যাবেন প্লিজ। আর তো চলুন বন্ধুরা, আমি আজকে যে রেমেডিটি শেয়ার করছি সেটি দেখুন। আর আজকে আমি এই রেমেডিটি শেয়ার করছি, এটি কিন্তু খুব কম খরচে অল্প পয়সায় মাত্র দশটি টাকা খরচ করে কিন্তু আপনারা আপনাদের ত্বককে পার্লারের মতো ঝকঝকে করে ফেলতে পারবেন। আর আমি এই রেমেডিটি একটি ফেসিয়াল হিসাবে তৈরি করব। আর এই ফেসিয়ালটি এতটাই উপকারী আর কার্যকারী যে একবার ইউজ করলেই কিন্তু আপনারা রেজাল্ট নিজেরাই লক্ষ্য করতে পারবেন। তো দেখুন বন্ধুরা, আমি প্রথমেই কিন্তু নিয়ে নিয়েছি এরকম দশ টাকা দামের একটা ফেয়ার অ্যান্ড লাভলির পাতা। তো আমি আমার নিজের একার মতো করব বলে আমার নিজের প্রয়োজন মতো প্রায় এক চামচের মতো ফেয়ার লাভলি আমি এখানে একটি কাঁচের বাটির মধ্যে নিয়ে নিয়েছি। তো তারপর চামচ দিয়ে একটু ফেটিয়ে নিলাম। এরপরে আমার যে ইনগ্রিডিয়েন্টসটি প্রয়োজন সেটি হলো পাতিলেবু। এই পাতিলেবু কিন্তু বন্ধুরা আমাদের সকলের বাড়িতেই থাকে, তো এটি কিন্তু সহজেই পাওয়া যায়, এর জন্য করে কিন্তু আলাদা কোনো টাকা পয়সা খরচ করতে হয় না। তো পাতিলেবুর রস আমি চেপে চেপে বার করে নেব, এক চামচের মতো হলেই হবে। আর বন্ধুরা, এইটি সম্পূর্ণ আপনাদের নিজেদের প্রয়োজন মতো যতটা লাগবে সেই মতোই নেবেন। আর শুধু এই লেবুর রসের মধ্যেই আমি এই ফেয়ার লাভলি ক্রিমটি ফেটাবো, আর অন্য কিছু আর মিক্সড করব না। সেই মতো আপনারা লেবুর রসটি নিয়ে নেবেন। আমি এটি আমার একার মতো করছি, তো সেই কারণে আমি অল্প পরিমাণে ফেয়ার লাভলি ক্রিমটি নিয়েছি। তো এই ফেসিয়ালটি এবার আমি তৈরি করব। তো দেখুন বন্ধুরা, এই লেবুর রসটি ক্রিমের মধ্যে দেওয়ার পরে প্রথমে কেমন ছানা কাটার মতো হয়ে যাচ্ছে, এতে ভয় পাওয়ার কোনো কারণ নেই। এটি বেশ কিছুক্ষণ এইভাবে ক্রিমটি মিক্স করার পরে দেখবেন একেবারে সুন্দর পাতলা সুন্দর ফেসিয়াল ক্রিম হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, আমি এইভাবে কেমনভাবে ফেটাচ্ছি, আপনারা এইভাবে কিন্তু চামচ দিয়ে এইভাবে ফেটিয়ে নেবেন। তো কিছুক্ষণ ফেটানোর পর দেখতে পাবেন সুন্দর একটা ক্রিম তৈরি হয়ে গেছে। আর এটি কিন্তু আমার আজকের ফেসিয়াল ক্রিম। কোনো রকম কোনো টাকা পয়সা ছাড়াই কিন্তু আমার বাড়িতে একটা দামি কিন্তু ফেসিয়াল ক্রিম তৈরি হয়ে গেল। তো দেখুন বন্ধুরা, এই জন্য কিন্তু আপনাদের কোনো পার্লারে যেতে হচ্ছে না, কোনো টাকা পয়সা খরচ করতে হচ্ছে না। শুধুমাত্র দশটি টাকা খরচ করেই আপনারা কিন্তু বাড়িতে এই রকম ফেসিয়াল ক্রিম বানিয়ে নিজেদের ত্বককে ঝকঝকে তকতকে উজ্জ্বল করে ফেলতে পারেন। তো দেখুন বন্ধুরা, আমি বেশ কিছুক্ষণ পরে ফেটালাম, ফেটানোর পর আমার ক্রিমটি কিন্তু ফেসিয়াল ক্রিমটি কিন্তু প্রায় তৈরি হয়েই গেছে। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর ক্রিমটি তৈরি হয়ে গেছে। এরপর পরবর্তী স্টেপে আমি যাব। এরপর আমি কি করব দেখুন বন্ধুরা, আমি এরপর নিয়ে নিয়েছি, নিয়ে নেব। এই যে দেখুন, আর একবার আপনাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর আমার ক্রিমটি তৈরি হয়ে গেছে। এরপর আমি নিয়ে নিয়েছি একটি বাটির মধ্যে কিছুটা সামান্য পরিমাণ গরম জল। তো গরম জলটি দেখুন বন্ধুরা, আমি একটি বাটির মধ্যে গরম জল নিয়ে নিয়েছি। তো এই গরমটি জলটি কিন্তু ঈষদুষ্ণ, যেমন মুখে দেওয়া যায়। তো এরপর আমি একটি রুমাল নিয়ে নিয়েছি, দিয়ে গরম জলের মধ্যে রুমালটি ভিজিয়ে নিয়েছি। এরপর আমি কি করব, এই গরম জলে ভেজানো রুমালটি দিয়ে আমি মুখটিকে একটু ক্লিন করে নেব। এতে কি হবে বলুন তো, আমার ত্বকের যে পোর্সগুলো থাকে সে পোর্সগুলো খুলে গিয়ে সমস্ত স্কিনটিকে আমার পুরো একদম ক্লিন করে দেবে। তো যে কোনো ক্রিমই বলুন, ফেসিয়াল ক্রিম যাই বলুন, মাখার আগে কিন্তু আমাদের সবার প্রথমে কিন্তু একটাই মেন কাজ, সেটি হলো মুখটিকে ভালোভাবে ক্লিনজিং করে নেওয়া। তো দেখুন বন্ধুরা, আমি মুখটিকে সুন্দরভাবে ক্লিন করে নিয়েছি। এরপর আমি নেক্সট স্টেপে যাচ্ছি। এরপর দেখুন বন্ধুরা, আমি নিয়ে নিয়েছি একটি প্যারাশুট নারকেল তেলের, এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, বা আপনাদের কাছে যেটা অ্যাভেলেবেল থাকবে কোকোনাট বা শালিমার, যে কোনো ধরনের নারকেল তেল নিয়ে এইভাবে মুখে, পুরো মুখে, গলায়, ঘাড়ে লাগিয়ে নেবেন। যে সমস্ত জায়গাগুলি আপনি এই ফেসিয়াল ক্রিমটি অ্যাপ্লাই করবেন সেই সমস্ত জায়গায় এই নারকেল তেলটি ভালো করে অ্যাপ্লাই করে দেবেন। এতে কী হবে বলুন তো বন্ধুরা, যে ফেসিয়াল ক্রিমটি আমি বানালাম এটি কিন্তু খুব ভালো কাজ করবে। তো দেখুন বন্ধুরা, আমি খুব ভালোভাবে একেবারে সার্কেল মোশনে আমি আস্তে আস্তে কিন্তু আমি আমার সমস্ত নারকেল তেলটি দিয়ে মুখটাকে পুরো ম্যাসাজ করে নিলাম। এরপর কি করব দেখুন, আমার যে ফাইনাল কাজ, আমার এই যে ফেসিয়াল ক্রিমটি আমি বানিয়েছি সেটি আমি এবার আমার পুরো মুখে অ্যাপ্লাই করে নেব।
বন্ধুরা দেখুন, এই যে আমার মেন ফেসিয়াল ক্রিমটি দেখতে পাচ্ছেন, এটিকে আমি এবার এবার আমার পুরো মুখের মধ্যে লাগিয়ে নেব। এইভাবে কিন্তু আমি পুরো মুখের মধ্যে সুন্দরভাবে লাগিয়ে নেব। আর এই ফেসিয়াল ক্রিমটি কিন্তু আপনারা যে কোনো অনুষ্ঠান বাড়ি যাওয়ার আগে বা যে কোনো পার্টি যাওয়ার আগে ইনস্ট্যান্ট কিন্তু করে ইজিলি আপনারা যেতে পারেন, আর এর রেজাল্ট কিন্তু আপনারা সঙ্গে সঙ্গেই দেখতে পাবেন। তো বন্ধুরা, আমি কিন্তু এইভাবে লাগিয়ে নিচ্ছি। আর এই ফেসিয়াল ক্রিমটি কিন্তু একদম সম্পূর্ণ যেহেতু ঘরোয়াভাবে তৈরি করা হলো, এতে কোনো সাইড এফেক্টও হবে না। আর ফেয়ার লাভলি ক্রিম তো এমনিতেই আমরা অনেকেই মাখি ফর্সা হওয়ার জন্য, ত্বককে গ্লো আনার জন্য। তো যেহেতু এটি ফে ফেয়ার লাভলি ক্রিম দিয়ে বানানো হয়েছে, তো এটা স্কিনের মধ্যে এমনিতেই সুন্দর একটা গ্লো আনবে। তো দেখুন, আমার ক্রিমটি অ্যাপ্লাই করা হয়ে গেছে, এরপর আসছি। তো দেখুন বন্ধুরা, প্রায় অনেকক্ষণই হয়ে গেছে, আমার ক্রিমটি, ফেসিয়াল ক্রিমটি শুকিয়ে গেছে। তো আমি এবার দেখুন হালকা একটু গরম জল দিয়ে আমি আবার সেই রুমাল দিয়ে আমি আমার মুখটিকে ধুয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, বেশ খানিকক্ষণ অনেকটা সময়ই পেরিয়ে গেছে। আপনারা চাইলে পনেরো থেকে কুড়ি মিনিট পরেই কিন্তু ধুয়ে নিতে পারবেন। আর দেখুন বন্ধুরা, আমি নিজেই ফিল করতে পারছি যে আমার স্কিনটা কত সুন্দর ঝকঝক করছে।